ঈদ নিয়ে আমার অনেক প্ল্যান ছিল, অনেক ঘুরবো, বেড়াবো, মজা করব। আর আলহামদুলিল্লাহ এবারের ঈদটা ফ্রেন্ডস, ফ্যামিলি, প্রিয় মানুষ সবার সাথে একসাথে খুব মজা করে কাটিয়েছি। আমার ঈদের আউটফিট থেকে শুরু করে ঈদের সারাদিন কিভাবে কাটালাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। এবারের ঈদে আমার হাজবেন্ড এই ড্রেসটা আমাকে গিফট করছে, ঈদের ভাইরাল পাকিস্তানি আউটফিট। ঈদের দিনে সারাদিনই আমরা ঘুরে বেড়াবো। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ঈদ আউটফিট। সকাল সকাল তো শাশুড়ি দেওয়া শাড়ি পরছিলাম, আর তারপর ঘুরতে বের হওয়ার টাইমে আমার হাজবেন্ডের দেওয়া এই সুন্দর পাকিস্তানি ড্রেসটা পরলাম। কেমন লাগতেছে আমার ঈদ আউটফিটটা আমাকে কমেন্টে জানিও অবশ্যই। আমার হাজবেন্ডের পছন্দ বলে কথা, খুবই হালকা কালার, আমার তো ভালোই লাগতেছে। ঈদের দিনে সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে বের হলাম। আমার দুই বান্ধবী আছে সাথে আর আমার ননদিনী, সবাই মিলে ঘুরতে যাব, সুন্দর সুন্দর ছবি তুলবো, ঈদের কিছু মেমোরি ক্যাপচার করে রাখবো। গাড়ির পিছনে তিন সিটে আমরা চারজন এঁটে গেছি, চারজনই চিকন চিকন, তাই সবাই মিলে এখানে একসাথে মজা করতে করতে যাচ্ছি ঈদের দিন। সবার হাতে মেহেদি, সবার নতুন জামা, ঈদের আনন্দ সবার মধ্যেই। আমার কমেন্ট বক্সে দেখি অনেকেই বলে ঈদের দিন নাকি তারা ঘুমিয়ে কাটিয়ে দেয়, বাট আমার এরকম কখনোই হয়নি। আমি জাস্ট ভাবি ঈদের দিনটা আরেকটু লং কেন হয় না, আরো ঘুরবো, আরো বেড়াবো, আরো মজা করব। ঈদের দিন আমি সকাল সকাল উঠে পড়ি। সকালে উঠে সবার থেকে সালামি আদায় করা, মজার মজার খাবার খাওয়া, নতুন নতুন জামা পরা, ঘুরে বেড়ানো, সবার সাথে দেখা করা, এগুলোই তো আসলে ঈদের মজা। যাই হোক, আমাদের দুজনের একসাথে এবার দ্বিতীয় ঈদ আলহামদুলিল্লাহ। আমি পরছি তার দেওয়া ড্রেস আর সে পরছে আমার দেওয়া পাঞ্জাবি। দুজন মিলে একসাথে ঈদের দিনে ঘুরতে বের হয়েছি। ঈদের দিনে এত সুন্দর করে সাজুগুজু করে নতুন জামা পরে বের হয়েছি, সুন্দর সুন্দর কিছু ছবিও তুললাম সুন্দর এই জায়গায়। বাট আজকে ঈদের দিনে এত রোদ আর গরম, বাইরে বাহিরে একদম টেকাই যাচ্ছে না। তাই ভাবলাম এখন বাড়িতেই ব্যাক করি, পরে বের হব আমরা বিকালবেলা, রোদ কমলে আবারও ঘুরতে বের হব। সকালবেলা তো আমার বান্ধবীদের সাথে ঘুরে বেড়ালাম, আর বিকালে বের হব আমার হাজবেন্ডের ফ্রেন্ডদের সাথে। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে আমার নতুন শাড়িটা বের করলাম, আমার শ্বশুর আব্বুর দেওয়া তানাবানা শাড়ি। আর আবারও সুন্দর করে রেডি হয়ে নিলাম। সকালে পরেছিলাম ভাইরাল ড্রেস আর বিকালে পরতেছি ভাইরাল শাড়ি। শাড়িটা পরে আমাকে কেমন লাগতেছে বলো তো? ড্রেসে বেশি ভালো লাগতেছিল নাকি শাড়িতে? আমার তো মনে হচ্ছে শাড়িটা পরে বেশ ভালোই লাগতেছে, শাড়ি পরলেও আমি বেশ কমফোর্টেবল থাকি। আর বিকালবেলা বাইক নিয়ে বের হয়েছি আমরা। বিকালে যেহেতু ওয়েদারটাও খুবই ভালো, দুইজন মিলে বাইকেই ঘুরে বেড়াবো। ঈদের দিন বিকালে শাড়ি পরে বরের বাইকের পিছনে ঘুরতেছি। বাইরে বের হয়ে দেখি রাস্তায় এত পরিমাণে জ্যাম আর এত ভিড়। বছরের দিনে সবাই ঘুরতে বের হয়েছে, কেউ আর ঘরে বসে নাই। ঈদের দিনটা সবার জন্য একটু বেশি স্পেশাল। আমি কিন্তু ছোটবেলা থেকে সবসময় গ্রামে ঈদ করছি, নতুন জামা পরে গ্রামের বাগানে পুকুর পাড়ে ঘুরে বেড়াতাম। বাট বিয়ের পর থেকে শহরের ঈদ দেখতেছি, সবাই কি সুন্দর ড্রেস পরে রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছে, সব জায়গাতে ভিড়। আমরাও যেরকম ঈদে বের হয়েছি মজা করতে ঘুরতে, সবাই ঠিক সেই রকমই বের হয়েছে প্রিয় মানুষ নিয়ে, ফ্রেন্ডসদের নিয়ে, ফ্যামিলি নিয়ে। ঈদের দিনে সবাই মিলে একসাথে ঘুরতে বের হয়ে মজা তো করছি, সাথে আমার ছোট ছোট ফ্যান্সদের সাথেও দেখা হয়েছে আজকে। আমার ভিডিও মনে হয় ছোট ছোট পিচ্চিরাই বেশি দেখে। ঘুরতে ঘুরতে বেলা প্রায় শেষ, সূর্য একদম ডুবে গেছে বললেই চলে। তাই সন্ধ্যার দিকে ভাবলাম আবার একটু লং ড্রাইভে ঘুরে আসি। সন্ধ্যা প্রায় নেমে গেছে, বাট এদিকে ভিড় এখনো কমেনি, সব জায়গাতে শুধু মানুষ আর মানুষ, সবাই বের হয়েছে আজকে ঘুরতে। হাজব্যান্ডের সাথে উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছি, আর ঘুরে বেড়াতে বেড়াতেই সন্ধ্যা। সন্ধ্যার সময়ও যে পরিমাণে ভিড়, বাপরে বাপ, শুধু মানুষই দেখা যাচ্ছে চারপাশে।
সকালে আমি আমার বান্ধবীদের সাথে ঘুরতে বের হয়েছিলাম, আর বিকালে সন্ধ্যার পরে আমার হাজবেন্ড তার বন্ধুদের সাথে ঘুরলো। বলতে গেলে এইবারের ঈদে আমার সব কাছের মানুষরাই আমরা একসাথে ছিলাম, শুধু মিস করতেছি আমার আব্বু আম্মুকে। একটু বেশি খারাপ লাগতেছিল, তাই ঈদের দিন সন্ধ্যার পরে আমার হাজবেন্ড বলল, চলো তোমাকে তোমার দাদু বাড়িতে নিয়ে যাই, তোমার আব্বু আম্মুর কাছে। আমি তো ভীষণ খুশি, ব্যাগপত্র গুছিয়ে বের হয়ে পড়ছি রাত 8টার দিকে দাদু বাড়ি যাব। ছোটবেলা থেকে আমি, আব্বু আম্মু সবাই আমরা দাদু বাড়িতে ঈদ করতাম। আজকেও ঈদের দিন আমার আব্বু আম্মু দাদু বাড়িতেই আছে, বাট আমি আমার শ্বশুর বাড়িতে আমার হাজবেন্ডের সাথে, আমার শ্বশুর শাশুড়ির সাথে ঈদ করতেছি। এতক্ষণে মনে হচ্ছে আমার ঈদটা একদম পরিপূর্ণ। সারা দিন ঘুরে বেড়াইছি আমার ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে, আর রাতের বেলা আব্বু আম্মুর কাছে যাচ্ছি। ঈদের রাতে প্রায় 1 ঘন্টার মতো বাইক জার্নি করে চলে আসলাম আমার দাদু বাড়িতে। ঈদের পরে 2 দিন এখানেই থাকবো আমার আব্বু আম্মুর কাছে। আব্বু আম্মু তো আমাকে দেখে ভীষণ খুশি। আমার আব্বুর দেখো দাঁতই একদম বন্ধ হচ্ছে না, কারণ তার মেয়ে চলে আসছে তার কাছে ঈদ করতে। আলহামদুলিল্লাহ এবারে ঈদটা আমার বেশ ভালো কাটছে। তোমাদের কেমন কাটলো জানিও আমাকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ, Eid Mubarak.